এই যে আকাশ, এই যে মাটি, সবই যে তোমার দেওয়া। তোমার খেয়ালে গড়া মানুষ যে তাই গাইব তোমার জয়গান। প্রণাম তোমায় হে তারকেশ্বর, তোমার আসন সবার উপর। বিপদে আপদে তাই দলে দলে তোমার চরণ পেতে মানুষ চলে, তোমার করুণা পেতে দুঃখী হাসি মুখে তুমি তারে করে দাও পার। প্রণাম তোমায় হে তারকেশ্বর, তোমার আসন সবার উপর।
শপথের জল নিয়ে চলেছি যে যাই, তোমার মাথায় তাকে ধরাতে যে চাই। শপথের জল নিয়ে চলেছি যে যাই, তোমার মাথায় তাকে ধরাতে যে চাই। তোমার করুণা পেতে তুমি হাসি মুখে তুমি তারে করে দাও পার। প্রণাম তোমায় হে তারকেশ্বর, তোমার আসন জানি সবার উপর। হর হর বম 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 ভোলানাথ, হর হর বম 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 ভোলানাথ, হর হর বম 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 ভোলানাথ, হর হর বম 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 ভোলানাথ। এই যে আকাশ আর এই যে মাটি, সবই যে তোমারই দেওয়া। তোমার কৃপাতে গড়া মানুষ যে তাই, গাইব তোমার জয়গান। প্রণাম তোমায় হে তারকেশ্বর, তোমার আসন জানি সবার উপর। হর হর বম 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 ভোলানাথ, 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 হর হর বম বম ভোলানাথ। প্রণাম গ্রহণ করুন হে জগদীশ্বর।
একই নারদ, এই অসময়ে কেন এসেছো নারদ?
ওগো প্রভু, নারদের তো সময় সময় থাকে না। গিয়েছিলাম মর্তধামে প্রভু গো।
ও নারদ, মর্তধামের সমস্ত ভক্ত কুশলে তো?
সবাই রয়েছে কুশলে, কিন্তু প্রভু গো।
ও নারদ, কি হলো আবার?
বলো প্রভু বলো। আচ্ছা বলো তো প্রভু, মর্তধামে তোমার একনিষ্ঠ ভক্ত কে রয়েছে?
নারদ, মর্তধামে একনিষ্ঠ ভক্ত ওই চন্দ্রধর মানে।
পড়িয়াছে ঘোর বিপদে।
ও নারদ, আমার প্রধান ভক্ত কি এমন ঘোর বিপদে পড়ল?
হ্যাঁ প্রভু, ওগো প্রভু, তবে তে সন্তুষ্ট করে আপনার কাছে পেয়েছিল মহাজ্ঞান মহাত্রাণ অঙ্গরীয়। আপনার আদরিণী কন্যা মনসা বারঙ্গনা বেশ করিয়া ধারণ সেই অঙ্গরি করেছে হরে।
একই নারদ, তুই দেখে দেখে চলে এলি, ওর চুলের মুঠিটা ধরে আনতে পারলি না। আমি ওর বিচার করতাম।
পারতাম দয়াময়, পারতাম, কিন্তু সে যে আপনার কন্যা, আমার আদরের ছোট বোন, তাই তো পারিনি দয়াময়, পারিনি।
নারদ,
ওগো দিনের দয়াল পতিত পাবন ত্রিলোচন, তিনটি নয়নে করিছ পৃথিবী দর্শন, ভক্তির আর্তনাদ কি হয় না কর্ণগোচর তোমার? একটিবার চলো প্রভু, করে আসবে ভক্তের বিপদ উদ্ধার।
নারদ, আমার কাছে তো যা ছিল আমি আমার ভক্তকে দিয়েই ফেলেছি, আর দেওয়ার মতো আর কিছুই নেই।
প্রভু গো, তবে এখন উপায়?
শোনো ভক্ত, পাশে রয়েছে তোমার মা, তোমার মাকে একবার জিজ্ঞাসা করে দেখি এই বিপদের সময় আমার ভক্তকে রক্ষা করতে পারে কিনা।
বেশ তাই করুন প্রভু।
দুর্গে,
বলুন প্রভু।
আমার ভক্ত ঘোর বিপদে পড়েছে, এই বিপদ হতে যাতে রক্ষা পায় তার একটা উপায় ঠিক করো দুর্গে।
তাই নাকি প্রভু? নারদ, চলো নারদ, নিয়ে চলো ভক্ত সকাশে। প্রভুর ভক্ত মানে আমার ভক্ত, তাই রয়েছে মাতৃশক্তি হেতার বাড়ি রয়েছে, আমি দান করব ভক্তরে। চলো নারদ, নিয়ে চলো আমাদের।
বেশ মাগো বেশ, তবে আজ তোমাদের এই যুগল মূর্তি দর্শন করি। বারবার মনে পড়ে যায় সেদিনের কথা,
কোন দিনের কথা নারদ?
যেই দিন তোমার ওই রাজতুল্য রাজভবন ছেড়ে আমার দাদা ঠাকুরের হিমালয়ের রাজভবন ছেড়ে যেদিন এসেছিল পিতার আমার এই ভিখারি আলয়ে, সেই দিন নন্দী ভৃঙ্গি সকল ভক্তগণ তোমাদের দেখে কি বলেছিল জানো?
কি বলেছিল নারদ?
বলে, মা তোমাদের বিয়ের সময় ঘটক ছিল কে? এমন সুন্দর রাজ্যটাকে,
নারদ,
এমন সুন্দর রাজ্যটাকে মিলন ঘটাই দে।
তাই নাকি নারদ?
বল না মাগো ঘটক ছিল কে? মা তোমাদের বিয়ের সময় ঘটক ছিল কে? এমন সুন্দর রাজ্যটাকে, এমন সুন্দর রাজ্যটাকে মিলন ঘটাই দে। বল না মাগো ঘটক ছিল কে? মা তোমাদের বিয়ের সময় ঘটক ছিল কে?
বাবার পাশে মা তোমাকে মানিয়েছে ভালো, বাবার পাশে মা তোমাকে মানিয়েছে ভালো। বাবা যেমন ফর্সা তুমি তেমনি চিকন কালো, বাবা যেমন ফর্সা তুমি তেমনি চিকন কালো। কালো রালে বসে বাবা, কালো রালে বসে বাবা, শ্মশানে জাগানাতে।
নারদ,
বল না মাগো ঘটক ছিল কে? মা তোমাদের বিয়ের সময় ঘটক ছিল কে? বাবার পাশে বসো একবার বুক থেকে নেমে, বাবার পাশে বসো একবার বুক থেকে নেমে। আমার জন্ম সফল হোক একবার শিবকালী দর্শনে, জন্ম সফল হোক একবার শিবকালী দর্শনে। কালো রালে বসে বাবা, কালো রালে বসে বাবা, শ্মশানে জাগানাতে।
নারদ,
বল না মাগো ঘটক ছিল, মা তোমাদের বিয়ের সময় ঘটক ছিল কে? এমন সুন্দর রাত কাকে, এমন সুন্দর রাত কাকে মিলন দেখায় কে? বল না মাগো ঘটক ছিল, বল না মাগো ঘটক ছিল, বল না মাগো ঘটক ছিল কে? ও মা বল না মাগো ঘটক ছিল কে? বল না মাগো ঘটক ছিল কে? বল না মাগো ঘটক ছিল কে? ওই হেরন বেটা ওই হেরন ভক্ত চন্দ্রধর ঘোর বিপদে পড়ে করেছে আর্তনাদ, ভক্তের বিপদ উদ্ধার করে ফিরে আসবেন সোনার কৈলাসে।
নমো নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ।
ভক্ত চন্দ্রধর, তোমার স্তবে আমি হয়েছি সন্তুষ্ট। বলো ভক্ত, পুনরায় আমার স্মরণ করছো কেন?
পুনরায় এই কারণে আপনাকে স্মরণ করেছে জানেন প্রভু, আপনার কন্যা মনসার পূজা করে না বলে প্রতিশোধ বারাঙ্গনার রূপ করিয়া ধারণ মহাজ্ঞান মন্ত্রঙ্গরিয়া করিয়াছে হরণ।
এ কি করেছো চন্দ্রধর?
হ্যাঁ প্রভু গো, পুনর্বার আপনি আমাকে এমন বরদান করুন, আমি যেন পারি চাঙ্গে পড়ে কানে মনসা সর্প করে দিতে ধ্বংস।
বলো তো আমার কাছে দেওয়ার মতো আর কিছুই নেই। তুমি তোমার মায়ের নাম স্মরণ করো, তোমাকে তোমার মা এমন একটা বর প্রদান করবে যাতে তোমার প্রাণ রক্ষা হবে।
ওম সর্বমঙ্গল মঙ্গলে দেবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ভক্ত চন্দ্রধর, যেহেতু করেছে শরণ ভক্ত।
মাতা, মাগো, আপনি আমায় বরদান করুন, আমি যেন পারি মনসার নাগকুল করে দিতে ধ্বংস।
শোনো ভক্ত চন্দ্রধর, পৃথিবীতে নাগগুলি রবে চির অমর। রয়েছে আমার হাতে মাতৃযষ্টি হেতাল বাড়ি। এই হেতাল যষ্টি করিব তোমার দান। হেতাল যষ্টি যতক্ষণ থাকিবি কোন নাগকুল তোমার কোনো ক্ষতি করতে পারবে না ভক্ত।
তাই দেন মাতা, তাই দেন, ওই মাত্র জ্যেষ্ঠ হেতাল বাড়ি আপনি আমায় দান করুন।
বেশ ভক্ত চন্দ্রধর, আজ হইতে আমার হাতে মাতৃযষ্টি হেতাল বাড়ি করিলাম তোমায় প্রদান।
যাওয়ার আগে নিয়ে যান এই ভক্তের ভক্তে পূর্ণ প্রণাম।
শুভ বস্তু, শুভ বস্তু, শুভ বস্তু।
এবার দেখবো একবারে কালী পাতাল বসনে তুই আবার কে ক্ষতি করতে পারিস? আমি শঙ্করের কাছ থেকে পেয়েছে মাত্র এসছে হেদাল বাড়ি।